Hello guys, welcome back to my channel AYUSH daily vlog থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের ব্লগ। তা আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কী রেসিপি নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করে দেবেন। তা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি। এটা আমি কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। তা আজকে আমাকে AYUSH বললো যে মা chop chop বানাবে। আমি বললাম ঠিক আছে, প্রতিদিন তো আমরা প্রায় দিনই আমরা chop দোকান থেকে কিনে নিয়ে এসে মুড়ির সাথে খাই, সকালে জলখাবার বা সন্ধ্যাবেলায় টিফিনের জন্য আমরা খাই। তা আয়ুষকে বললাম ঠিক আছে, প্রতিদিন তো দোকান থেকে কিনে নেওয়া হয়, তা আজকে চলো তোমাকে আমি বাড়িতে বানিয়ে দিচ্ছি, দেখা যাক দোকানদারের দোকানের মতো টেস্ট হয় কিনা। দোকানদার দোকানের মতো হবে না, কারণ ওদের হাতে একটা জাদু আছে, আর আমরা তো সামান্য বাড়িতে কতটা পারি দেখা যাক, তোমরা দেখতেই পাবে কতটা মানে পারছি ঠিকঠাক হচ্ছে কিনা।
ছাড়।
আমিও জানি না, আমিও এর আগে একবার বানিয়েছিলাম, আজকে নিয়ে দ্বিতীয়বার। তা ভাবলাম চলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি। তা আমি প্রথমে তোমাদেরকে বলে দিই, প্রথমে আমি অল্প একটু তেল দিয়ে মশলাটাকে করে নিয়েছি।
ওগুলা
মশলাটা করার জন্য প্রথমে আমি একটু আদা বাটা, জিরে বাটা, লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে একটু মশলা নিয়ে নিয়েছি।
গাড়ি কোথায়?
আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করে এখানে দিয়ে দিয়েছি। আর একটু আমি একটু আগে শুকনো লঙ্কা আর জিরে ভেজে নিয়েছিলাম, গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে পেস্ট করে সাইডে রেখে দিয়েছিলাম, সেটা আমি অল্প করে দিয়ে দিলাম। আর একটু লবণ, একটু চিনি দিয়েছি আর আন্দাজ মতো লবণ দিয়েছি। আমি এটাকে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি। আর এক সাইডে আমি বেসনটা ফেটে রাখছি। AYUSH বললো যে মা আমি বেসন ফাটাবো, বেসন মাখাবো। আমি বললাম ঠিক আছে, তো তুই বেসনটা মাখা। আর এদিকে বেসন মাখিয়ে রেডি করে গেছে। আর তোমরা জানো যে AYUSH আমার সাথে যখন ইচ্ছা হয় টুকটাক কাজ করে, ও পারে, ছোটো হলেও ও মায়ের সাথে একটু মায়ের সাথে হাতে হাতে একটু কাজ করে। আর আমার এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ মশলা রেডি হয়ে গেছে। এদিকে আমাদের বেসনও ফেটে রেডি করে রেখেছি। আর মশলাটা ওপরে একটু মানে যেটাকে তোমরা আগেই বলেছিলাম যে শুকনো লঙ্কার গোলমু ইয়ে সরি শুকনো লঙ্কা জিরে যেটাকে ভেজে আমরা পেস্ট করে রেখেছিলাম, মেশিনে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি উপরে ছিটিয়ে দিলাম।
আর বেশি দেবো না।
সেটা উপরে ছিটিয়ে একটু মাখিয়ে নেব।
আর দিই না।
তোমরা দেখতে পাচ্ছ যে মশলাটা জানি না কেমন হয়েছে, তোমরাই বলবে মশলাটা কেমন হয়েছে। আর আমি দোকানে আমাদের এখানে সামনেই আছে একটা চপের দোকান, সেখানে প্রায় যাই, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে কেমন করে chop ভাজছে, কেমন করে বানাচ্ছে।
আচ্ছা।
তাই জন্য আমি ওরকমই করে ওদের সিস্টেমই করছিলাম। তা ওরা একটা প্লাস্টিকের ওপরে মানে যেটা মশলা সেটাকে গোল করে দিয়ে হাতে করে চাপ দিলেই হয়ে যায়। তা আমিও সেরকম করছিলাম। তা দেখলাম যে হচ্ছে মানে একটু আমাদের মশলাটা একটু ঢেল ঢেলে হয়ে গেছে, আর একটু টাইট হতো। যাই হোক, প্রথমবার প্রথমবার না, এটা দ্বিতীয়বারই চেষ্টা করছি। এ দেখো আমরা মোটামুটি করে নিয়েছি, একটা chop আমাদের ভাজা হয়ে গেছে। জানি না কেমন হয়েছে, খেলে বুঝতে বোঝা যাবে কেমন হচ্ছে। দোকানের মতো তো মানে হবে না, যাই হোক চেষ্টা করছি। চেষ্টা করতে তো দোষ নেই, সেটা তোমরা সবাই জানো যে চেষ্টা করে কি না পারা যায়, চেষ্টা করে সব কিছুই পারা যায়। তাই আমিও আজকে চেষ্টা করলাম, দোকানের মতো দেখে শিখলাম, একটু নিজেও একটু ট্রাই করলাম। তা তোমরা অবশ্যই বলো কেমন হচ্ছে। এই যে আমি একটা একটা করে chop ভেজে নিচ্ছি। আর বেসনটা ভালো করে না ফাটা হলে তোমার chop ফুলবে না, এটা আমিও জানি, সেটা সবাই জানে। আর দেখো আমরা বেসনটা ভালো করে ফাটা হয়েছে বলে কিন্তু chop টা ফুলেছে। এটা তো প্রথম করেছিলাম, এটা মানে chop টা ফুলেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। অল্প, অত ফুলেনি কিন্তু অল্প হোক ফুলেছে। আর এদিকে AYUSH বলছে যে মা কখন শেষ হবে, কখন শেষ হবে। আমি বলছি দাঁড়া ভাজতে দে। হ্যাঁ, তা AYUSH বলছে মা হয়নি এখনও, হয়নি। আমি ঠিক আছে হয়ে গেছে, আর বেশি না অল্প আছে। AYUSH কে একটু সান্ত্বনা দিচ্ছি, কারণ এখনও আমার টাইম লাগবে ভাজতে, সব অনেক কটাই ভাজতে টাইম লাগবে। তাই দেখো আমার একটু লাল লাল করে ভেজে নিলাম chop টা। তোমরা দেখ, তোমরা বলো যে কেমন হয়েছে।
বুঝে আবার দিদা বাড়িতে আসবে তখন করবো।
অবশ্যই তোমাদের, তোমরা যদি মনে করো তো বাড়িতে chop ভেজে খাবো, তো তোমরাও করতে পারো, এরকম করে করো। নিরামিষই নিরামিষই chop করেছি। তোমরা মশলাটা প্রথমে কষিয়ে নেবে, তারপরে বেসন দিয়ে বেসন নিয়ে নেবে, আর মশলা একটু একটু আটো আটো করবে যাতে ঢেলঢেলে না হয়। আমাদের তো একটু ঢেলঢেলে হয়ে গেছে, ওই জন্য আমি একটু সাইডে একটু বেসন নিয়ে নিয়েছি, বেসন নিয়ে ওপরে ছিটিয়ে দিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। এই যে আমাদের chop রেডি হয়ে গেছে। আমাদের মোটামুটি chop যাই হোক দোকানের মতো অনেকটাই এসছে। তোমরা বলো কেমন হয়েছে, আর তোমরা অবশ্যই বাড়িতে করতে পারো, দেখবে ভালো লাগবে।
দোকান খুললো, বসেনি, দোকান খুললো কে বলে।
নিজের হাতে রান্নার টেস্টই একটা আলাদা। আর আমরা তো বাইরে সব কিছুই কিনে খাই, বাইরের খাবার তো সেটা আলাদাই, আর বাড়ির খাবার নিজের হাতে বানানো তো টেস্টটা আলাদাই।
এ মুড়ি খা,
তা আমার মোটামুটি chop ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে AYUSH chop ভাজার সঙ্গে সঙ্গে AYUSH chop খেতে লেগেছে।
টাকা আমার দিকে এমনি কর
তা AYUSH কে বলছি যে কেমন হয়েছে বল, তা AYUSH বলছে যে খুব সুন্দর হয়েছে।
না বলবি, এমনি করবি, লাইক কর, লাইক।
আর AYUSH আর আমি দুজনাতেই chop, সিঙ্গারা মানে এসব খেতে খুব ভালোবাসি, তেলে ভাজা জিনিসটা। আর আমার এদিকে chop রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমরা সন্ধ্যাবেলায় টিফিন, সন্ধ্যাবেলা আমরা এবার মুড়ি দিয়ে সবাই মিলে খাবো। তা কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। তা আমাদের chop পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা সন্ধ্যাবেলায় মুড়ি নিয়ে বসে পড়েছি। মুড়ির সাথে chop কার না খেতে ভালো লাগে, আমার তো খুবই খেতে ভালো লাগে। কার কার এরকম মুড়ির সাথে chop খেতে ভালো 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 লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে আবার একটা অন্য কিছু নিয়ে আসছি।